ওকে, আমরা আজকে দেখব কিভাবে ভেরিয়েবল প্রোডাক্ট আমরা আপলোড করতে পারি। প্রিভিয়াস ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি সিম্পল একটি প্রোডাক্ট আমরা কিভাবে আপলোড করতে পারি অথবা পাবলিশ করতে পারি। আজকে আমরা নতুন আরেকটি আমরা প্রোডাক্ট অ্যাড করব, সেটা হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট। তো আমি সিম্পলি এখানে অ্যাড প্রোডাক্টে ক্লিক করলাম। এরপর হচ্ছে সিম্পলি এখানে একটা টাইটেল দিলাম, যেটার নাম হচ্ছে কম্বো পলো শার্ট, এবং ডেসক্রিপশনটা আমি এই ডেসক্রিপশনটাই রাখলাম। আচ্ছা, এইভাবে থাকলো। আশা করি বাকি যে জিনিসগুলো সেগুলো আপনারা জানেন কিভাবে সেট করতে হয়। আপলোড ইমেজের কথা বলা হচ্ছে, তো চলুন আমরা আপলোড ইমেজে যাই এবং এইখানে আমি অলরেডি 4টা ইমেজ আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে আগে থেকে সেভ করে রেখেছি। আপনারা চাইলে যেই কোনো ইমেজ ব্যবহার করতে পারেন। তো আমি ড্রাগ করলাম এভাবে, না আমি চাচ্ছি আমার যেহেতু তিনটি কালার ওয়াইজ আমার প্রোডাক্ট ইমেজ, তো সেক্ষেত্রে আমি একটি ইমেজ নিয়েছি যাতে তিনটা কালার দেখা যায় এবং প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কালার আমার সেট করা আছে। এখন আমি চাই যে কেউ আমার এই প্রোডাক্টটি সে ভেরিয়েবল আকারে পাক, সে চাইলে গ্রিনটা চুজ করে পারচেস করতে পারে, সে চাইলে ব্ল্যাকটা চুজ করে পারচেস করতে পারে, অথবা এই যে মেরুন কালার দেখা যাচ্ছে এই কালারটা চুজ করে সে এই এক্সাক্ট কালারের যে টি শার্টটা সে নিতে পারে, পারচেস করতে পারে। সেক্ষেত্রে আমি কিভাবে বুঝবো, সে যখন এটা সেট করে সিলেক্ট করে সে যখন পারচেস করবে, তো আমার অর্ডারের এখানে আমি ডিটেলস দেখতে পাবো যে সে আসলে কোন কালারটা চুজ করেছে এবং সাইজগুলো। তো চলেন আমরা দেখি আসলে ব্যাপারটা কিভাবে ঘটে। প্রাইসটা ধরেন আমি দিচ্ছি এখানে ধরেন 490 টাকা। আচ্ছা, কম্পেয়ার প্রাইসটা আমাদের দেওয়ার দরকার নেই, আশা করি আপনারা জানেন সেই জিনিসগুলা। বাকি যে জিনিসগুলো সব লোকেশন, ট্রাক কোয়ান্টিটি, আচ্ছা এটা থাকলো ধরেন 300 পিস। এরপর আমরা হচ্ছে ভেরিয়েন্টের এখানে আসলাম, দেখেন ও বলতেছে add option like size or colour. আমাদের এই প্রোডাক্টে যেহেতু তিনটি কালার আমরা দেখতে পাচ্ছি টোটাল, সেক্ষেত্রে আমরা তো চলেন একটি কালার সেট করি। আমরা সিম্পলি এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, ভেরিয়েন্টের এখানে এসে আমরা ক্লিক করব এবং শুরুতে আমরা একটি কালার চুজ করব। এখানে ডিফল্টভাবে রেড, গ্রিন এবং পিঙ্ক কালার দেওয়া আছে। আপনি চাইলে এইখানে ব্যাক এখানে ক্লিক করে আপনি চাইলে আরও অনেক বেশি কালার অ্যাড করতে পারেন, ব্ল্যাক অথবা এরকম। তো আমি ধরেন ব্ল্যাকটা, এরপর হচ্ছে আচ্ছা গ্রিনটা রিমুভ করে দিই, গ্রেটা রিমুভ করলাম এবং এইখানে খেয়াল করেন এইখানে যে কোনো আপনি একটি ফাঁকা জায়গায় ক্লিক করলেই ও বলে দিবে আমরা আসলে কি কি কালার চাই, অথবা আপনি চাইলে এইখান থেকে সেট করতে পারেন এবং চাইলে আরও কালার অ্যাড করতে পারেন। এটা আমি নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদেরকে অ্যাডভান্স হইতে দেখাবো। আপাতত আমরা ভেরিয়েবল প্রোডাক্টটা দেখি। তো ডান, এই তিনটা কালার আমরা চুজ করলাম, রেড, পিঙ্ক এবং ব্ল্যাক। তো একটু নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি ভেরিয়েন্টের এখানে আমাদের তিনটা অপশন দিয়েছে। তো চলেন রেডের জন্য আমরা রেড কালারটা চুজ করি। এই হচ্ছে আমাদের সিঙ্গেল রেড। পিঙ্ক কালারের জন্য আমরা ধরেন আচ্ছা আমি পিঙ্কটা একটু চেঞ্জ করে আসি। হ্যাঁ, ধরেন আমি এই পিঙ্কটা চাচ্ছি না, এই ভেরিয়েন্টটা, তাহলে আমি এখানে ক্লিক করলাম এবং অ্যাকশনের এখানে দেখেন থ্রি ডটের এখানে ক্লিক করলাম। তো ডিলেট ভেরিয়েন্ট এখানে ক্লিক করলে ভেরিয়েন্টটা চলে গেল। আমি উপর থেকে আবার চাই আরেকটা ভেরিয়েন্ট আনতে, যেটা হচ্ছে গ্রিন হবে। তো গ্রিনটা চলেন নিয়ে আসি, এ হচ্ছে গ্রিনটা। এরপর আমরা ব্ল্যাকটা চুজ করি। চাইলে আমরা এটাকে এইভাবে, আচ্ছা এটা ড্রাগ করার অপশন পাচ্ছি না আমরা, আচ্ছা এটা থাকার কথা, আচ্ছা ঠিক আছে এইভাবে থাকুক। তো আমি ব্ল্যাকটার জন্য চলেন ব্ল্যাক কালার টি শার্টটা চুজ করলাম এবং গ্রিনের জন্য গ্রিনটা নিলাম এইভাবে, ডান। তো উপর এইদিকে যদি আসি, হ্যাঁ আচ্ছা এইখানে ক্লিক করলে দেখেন আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চেয়েছি সেটা হচ্ছে আমাদের এখানে রেড ব্ল্যাক গ্রিন দেখাচ্ছে, বাট আমি চাচ্ছি ব্ল্যাক গ্রিন রেড থাকবে। তো সেক্ষেত্রে আমরা সিম্পলি এখানে ক্লিক করব এবং এখন যদি আমাদের কার্সরটা নেই, তা আমি ব্ল্যাকটা প্রথমে রাখলাম, গ্রিন রেড এইভাবে আমরা রাখতে পারি যাতে কাস্টমার আমাদের এই প্রোডাক্টটা ভিজিট করে সুন্দরভাবে এটা দেখতে পায় বা প্রেজেন্টেশনটা আসলে যাতে সুন্দর হয়। এবং এখানে প্রাইসটা দেখেন ভেরিয়েন্টের জন্য আলাদা দেওয়া আছে। তো আমি চাই ব্ল্যাকটা যখন কেউ কিনবে সে এটাকে একটু কমে কিনলো, ধরেন 440। গ্রিন কালারটা খুব সুন্দর, তো এটা ধরেন প্রাইস থাকবে 470 এবং রেড কালারটার জন্য ধরেন সে 10 টাকা কম পেল 480। হ্যাঁ, এইভাবে আমি একটা প্রাইস সেট করলাম। অবশ্যই সেটা এই প্রাইসের নিচে হতে হবে, তাহলে বিষয়টা সুন্দর হবে লজিক্যালি। আপনি মেন প্রাইসটা রাখলেন অনেক বেশি এবং পরের যে প্রোডাক্টের প্রাইসগুলো সেগুলো আবার অন্যরকম বেশি রাখলেন, সেক্ষেত্রে হয় না। তো এই হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্টের একটি বেসিক একটি সেটআপ আমরা দেখলাম। আশা করি এই জিনিসটুকু আপনারা করতে পারবেন। আমি এখানে সিম্পলি এখন যদি সেভ করি, এবং আমি প্রিভিউতে গেলাম, আমি চাই আমার এই প্রোডাক্টটি দেখব। তো রেড কালারগুলি এইরকম দেখাচ্ছে, কেন দেখাচ্ছে? তো চলেন আমরা দেখি এটা আসলে কোথায় সমস্যা। অবশ্যই আমরা হয়তো স্টকটা সেট করিনি, এই যে হচ্ছে অ্যাভেলেবেলটা আমরা কিন্তু এটা দিইনি, বাট নিচেরটা দেওয়া আছে যেটা রেড কালার, এটা দেখেন, তার মানে ও এটা সেলের জন্য এখন প্রস্তুত। আমরা যদি কোয়ান্টিটিটা আসলে না দিই বা অ্যাভেলেবেল সেটা না দিলে ও কখনই সেল করার অনুমতি দিবে না। দেখেন এখন এখান থেকে কিন্তু বাটনটা আসলে কাজ করতেছে না। আমি যদি রেড চুজ করি তো তখন অ্যাড টু কার্ট বাটনটা দিতেছে। আমি চাইলে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল আমি এভাবে দিতে পারি, অথবা আমি চাই ভেরিয়েন্টের এখানে ক্লিক করে বাল্ক এডিটে গিয়ে আমি, আচ্ছা এটা সেভ করি, বাল্ক এডিটে আবার ক্লিক করলাম এবং এইভাবে আমাকে এখন আমি চাইলে সরাসরি এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টের এসকিউ, শপ লোকেশন এবং অন্যান্য যে জিনিসগুলা আমরা সেট করতে পারি। আমরা যদি কলামের এখানে আসি, তো সেক্ষেত্রে আমরা কোয়ান্টিটিটা কোথায় আসলে, চার্জ, আচ্ছা কন্টিনিউ হয়, এই যে ট্রাক কোয়ান্টিটি দেখেন, আমি চাই এই দুইটাই থাকুক। হ্যাঁ, আমাদের স্টোরে কোয়ান্টিটি থাকুক বা না থাকুক, আমাদের এই প্রোডাক্টটা যে কেউ কিনতে পারবে। তো ট্রাক কোয়ান্টিটি দিলাম, এখন এখানে কিন্তু ট্রাক কোয়ান্টিটি দেখাচ্ছে এবং কোয়ান্টিটিটা আসলে কত হবে দেখেন, সব লোকেশন অ্যাভেলেবেল। আমি চাইলে এখান থেকে ফিক্স করতে পারি। যেমন আমার এই গ্রিন কালারটার জন্য ধরেন 50 পিস আছে এবং বাকিগুলোর জন্য 300, এটার জন্য 100। I hope এই জিনিসটা আপনারা এইভাবে বাল্ক এডিট করতে পারবেন প্রোডাক্টের। বাল্ক এডিটের আরও অনেক প্রসেস আছে, তো সেগুলো আমরা আসলে ভিডিও ওয়ান বাই ওয়ান যখন দেখব, প্রত্যেকটা ভিডিও আমি রিকমেন্ড করব আপনারা একটা ভিডিও আসলে স্কিপ করবেন না, প্রত্যেকটা ভিডিও দেখা ট্রাই করবেন। সেভ করলাম এবং ব্যাক করলাম। এখান থেকে আমি চাইলে একটি প্রোডাক্টকেও কাজ নিয়ে কাজ করতে পারতাম। সিম্পলি আমি যদি এই ঘরটাতে ক্লিক করতাম এবং মোর অ্যাকশন থেকে এডিট প্রাইস যেতে পারতাম, এইভাবে করতে পারতাম। অথবা আমি যদি বাল্ক এডিটে যেতাম, তো আমাকে শুধু এই প্রোডাক্টটি নিয়েই কাজ করার জন্য আসলেও অনুমতি দিত। I hope আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে প্রোডাক্টের এটা এডিট করে। তো এটা সেভ করলাম। এখন যদি আবার প্রিভিউতে যাই, আমি পাশেরগুলো কেটে দিই। এই হচ্ছে আমাদের যে মেইন প্রোডাক্টটা, দেখেন এটা আসলে একটু র্যান্ডম দেখাচ্ছে, যেহেতু আমরা আসলে প্রোডাক্ট পেজটা কাস্টমাইজেশন করিনি। এই ইমেজটা প্রথম দিকে থাকার কথা ছিল, যাই হোক সেটা আমরা যখন ডিজাইন করব তখন দেখব। আপাতত আমরা দেখি, চলেন এই ব্ল্যাক কালারটার জন্য 400, আপনি যদি খেয়াল করেন 440 দেখাচ্ছে প্রাইসটা। আমি যদি গ্রিনটা চুজ করতাম সেক্ষেত্রে প্রাইসটা এখন দেখেন বেড়ে গেছে এবং আমরা যদি রেড চুজ করি সেক্ষেত্রে 480 দেখাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে প্রাইসটা। আশা করি ভেরিয়েবল প্রোডাক্ট কীভাবে আপলোড করে সেই জিনিসটা আপনারা কমপ্লিট একটা ধারণা পেলেন।